শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। Rinkur সাধারণ রান্নাঘরে একটি মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই শীতকালে নলেন গুড়ের যে কোনো মিষ্টি খেতে খুবই ভালো লাগে, সবার খুব ভালো লাগে। আমি তো সেরকম নলেন গুড়ের মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর দেখলে বুঝতে পারবে আমি কিভাবে কি মিষ্টি বানাচ্ছি। খুবই সহজ সরল আর খুবই অল্প উপকরণ দিয়ে চটজলদি একটি মিষ্টি রেসিপি আপনারা রিঙ্কুর সাধারণ রান্নাঘরে দেখতে পাবেন। চলো ঝটপট মিষ্টিটা বানিয়ে ফেলি। উনুন তো আমি জেলে দিয়েছি, কড়া বসিয়ে দেব। এই দুধ, গরু দুধ, একেবারে ঘরোয়া গাই গরুর দুধ। আমার এখানে 750 দুধ আছে। এই দুধটা প্রথমে কড়াতে গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব। আমার এই দুধ তো একেবারে খাঁটি দুধ। দেখুন আমার এখানে 250 নলেন গুড়ের পাটালি। পাটালিটা তো বড় ছিল বেশ, আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি। আতপ চাল সকালে ভিজিয়ে দিয়েছি। এই আতপ চাল হাতের মুঠি করে 3 মুঠি নিয়ে ভিজিয়ে দিয়েছি। ভিজে যাওয়ার পরে জল ঝরিয়ে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। এই দেখুন এতটা গুঁড়ো হয়েছে, কত সুন্দর। এই গুঁড়োটা গোবিন্দভোগ চালের গুঁড়ো। গোবিন্দভোগ চালের গুঁড়ো হলে কি হয়, খেতে খুব সুস্বাদু আর খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর তার সঙ্গে থাকবে তো নলেন গুড়ের পাটালি, তাহলে তো একেবারে জমে যাবে। নলেন গুড় তো একেবারে স্বাদে গন্ধে ভরপুর। যে কোনো মিষ্টি বানান না কেন খুবই অসাধারণ স্বাদের মিষ্টি হবে, বিশেষ করে এই শীতের সময় খুবই ভালো লাগে খেতে। নলেন গুড়ের পাটালি দিয়ে তাহলে আমি কি মিষ্টি বানাবো আজকে? gujiya. gujiya তো সবাই খুবই ভালোবাসে, ছোট বড় খেতেও খুব ভালো লাগে। দোকানে তো আমি সাদা রঙের গুজিয়া দেখেছি, আর আপনারা তো দোকান থেকে কিনে খান। একবার হলেও আমার মতন এইভাবে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন, খুবই অসাধারণ খেতে হবে। আর নিজের হাতে বানানো মিষ্টি তো তাহলে ভাবতে পারছেন তো কেমন লাগবে। নিজেও খাবো আর পরিবারকে সবাইকেও খাওয়াবো, খুবই ভালো লাগবে।
দোকানে গুজিয়া তো সাদা হয়, আর আমি তো আজকের এই নলেন গুড়ের পাটালি দিয়ে তো বানাবো, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে খুব ভালো হবে। দুধটা তো আমি ভালো করে ফোটাতে থাকবো, ফুটিয়ে ফুটিয়ে কমে আসবে, তারপরে মিষ্টিটা বানাবো। এই সময় তো আঁচটা খুব বেশি দিইনি, মিডিয়াম আছে, বেশি দিলে তো দুধ ফুটে ফুটে হচ্ছে পড়ে যাবে। একটু ঘন ঘন খুন্তি দিয়ে নাড়তে হবে। এই দেখুন বন্ধুরা, দুধ তো ফুটে ফুটে কত কমে গিয়েছে। এই সময় আমি পাটালি দিয়ে দেব। পাটালিটা দেওয়ার সঙ্গে সঙ্গে তো দুধের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই গুজিয়াটা তো সম্পূর্ণ আমি আমার মতো ভাবে বানাবো। গরম দুধেতেও পড়তে সঙ্গে সঙ্গে গুলে গিয়েছে। একটু নুন দিয়েছি, তাতে কি হয় মিষ্টির স্বাদটা খুবই ভালো হয়। একটু ঘন ঘন নাড়তে থাকবো। অল্প একটু ঘি দেব, এই দেখুন, আর একটু দেব। এই হাতে আঙুল দিয়ে অল্প করে ঘি দিয়েছি। এবারে চালের গুঁড়ো দিয়ে দেবো, একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। আর এই 10 টাকা আমুল দুধ দেব। এই আমুল দুধের গুঁড়ো দিলে তো স্বাদ খুব ভালো হয়, মিষ্টির স্বাদটা খুবই ভালো হয়। এই দুধের গুঁড়ো দিয়ে দেবো।
আপনারা পারলে একটু গরম জল দিয়ে গুলে তারপরেও দিতে পারে, আমি একেবারে দিয়ে দিয়েছি। কড়াইতে যাতে লেগে না যায় সেই জন্য ঘন ঘন নাড়তে হবে। আর ঘিটা তো দিয়েছি যাতে কড়ার গা লেগে না যায়। এই সময় আমি 5টা এলাচ শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন দিয়ে দেব। দিলে এলাচ গুঁড়ো দিলে কি হয়, স্মেলটা খুবই সুন্দর হয়। গুজিয়ার পাক তো আমার একেবারে রেডি হয়ে গেছে। এই দেখুন কড়ার গায়ে তো একদম লাগেনি, একদম রেডি হয়ে গেছে। এবারে একটা থালাইতে তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। অল্প একটু তো ঘি দিয়েছি সেই জন্য কড়ার গায়েতে দেখুন একদম লাগেনি। আর এই সময় তো উনানের আঁচটা একেবারে কমানো আছে। এই দেখুন এখন তো খুব গরম, হাত দেওয়া যাবে না, ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। থালাতে এইভাবে ছড়িয়ে দিই, দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। অল্প একটু হাতে ঘি লাগিয়ে নেব, তাতে কি হয় মিষ্টিটা হাত দিয়ে করার সময় আর হাতের মধ্যে লেগে যাবে না। এই ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এদিকে থালার মধ্যে তো গুজিয়ার ডোটা ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা তো হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে।
এবারে আমি এইভাবে অল্প অল্প করে নেব, নিয়ে দুটো হাত দিয়ে হালকা করে গোল করে হালকা লম্বা করে গুজিয়ার শেপ দেব। এইভাবে হালকা লম্বা করেছি, করে এবারে দিয়ে এবার দুটো মুখ এক জায়গায় করে এইভাবে চেপে দেবো। দিলেই দেখুন প্রদীপের মুখের মতো কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে এইভাবে সব গুজিয়াগুলো করে নেব। দুটো মুখ এক জায়গায় করে আর চেপে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে প্রদীপের মুখের মতন। এইভাবে একে একে সব মিষ্টিগুলো গুজিয়া বানিয়ে নেব। আমার হয়তো শেপটা ভালো হয়নি, আপনারাও সুন্দর করে বানিয়ে নেবেন। এই দেখুন প্রদীপের মুখের মতো কত সুন্দর লাগছে দেখুন। আপনারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন একবার হলেও আমার মতো এইভাবে বাড়িতে ট্রাই করুন। দোকানতে না কিনে বাড়িতে ট্রাই করে খান, আশা করি তো খুবই ভালো লাগবে, অপূর্ব স্বাদের হবে। বানানো তো খুবই সহজ আর ঘরে থাকা একেবারে সাধারণ উপকরণ দিয়ে। দেখুন বন্ধুরা, সব গুজিয়া আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, আর কতগুলো হয়েছে। পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আমার এখানে এতগুলো হয়েছে। আর আমার মতো এইভাবে শীতের সময় নলেন গুড়ের পাটালি দিয়ে গুজিয়া বানিয়ে ফেলুন, খুবই অসাধারণ স্বাদের মিষ্টি, আর বানানো তো খুবই সহজ। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার এই গুজিয়া তো খেতে অসাধারণ হবে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ছোট চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।